হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে এখন বাজে সকাল দশটা পাঁচ, ঠিক আছে? তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। কালকে থেকে সানির শরীরটা ভালো নেই, বিগত দুদিন ধরে। ওই মাঝখানে আমার যেমন হয়েছিল একটুখানি ফুড পয়জন মতন, ওরও সেটাই হয়েছে। কদিন খুব ঘোরাফেরা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তার অ্যাকশন এখন বেরোচ্ছে। তো যাই হোক, কালকে সারাদিন কিছু খাইনি। এখন বললো যে মা একটুখানি হালকা করে একটু, মানে পেটে কিছু নেই, মুখে স্বাদ পাচ্ছে না, বললো একটুখানি হালকা করে একটু পরোটা এপিট ওপিট করে দাও, হালকা করে একটুখানি আলুর তরকারি দিয়ে খাবে। তো এখন যাবো, এখানে স্নান করে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আর গলায় এটা যেটা দেখছি এটা হচ্ছে রাত্রে জোরে চুলকে দিয়েছি, মানে ঘুমের মধ্যে। তো চুলকে দেওয়াতে না মানে একটুখানি দাগড়া মতন হয়ে গেছে। তো আমার একটা খুব ভালো অয়েনমেন্ট মতন আছে, বাবা দিয়েছিল, যে ওটা না যে কোনো মানে জায়গায় এরকম কেটে টেটে গেলে লাগালে পরে খুব ভালো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ওটাই এখন লাগিয়ে বসে আছি। আর চলো রান্নাঘরে যাই, যা হচ্ছে বাকি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্রচণ্ড পরিমাণে গরম, মানে গরমের ঠেলায় সব অস্থির আনা আমার তো তিনতলার উপরে। হ্যাঁ, জানলা দিয়ে হাওয়া খুবই সুন্দর আসে, এই যে এই যে ফুরফুরে হাওয়া খুবই সারাক্ষণ হচ্ছে, তবুও না গরমের ঠেলায় আসছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দুটো পরোটা ভেজে আর তরকারি বসিয়ে এই অবস্থা, বুঝতেই পারছো। তো যাই হোক, বন্দনাদি গেল বাজারে টুকটাক জিনিস আনতে। আর তো গেল বাজারে টুকটাক জিনিস আনতে, আর আমি সানিটা করে নিলাম। তরকারিটা এখনও সেদ্ধ হবে আলুগুলো, তো ওটা একটু চাপা দিয়ে রাখলাম, ওটা হোক একবারে, বাকিগুলো তারপরে ভেজে নেবো। এই হলো ব্যাপার। তো চলো বাকিটা সঙ্গে থাকো আর দেখতে থাকো। কেমন হয়েছে চচ্চড়ি? ও চচ্চড়ি আবার তার আবার কেমন হয়েছে? মাম্মাম তুমি খাচ্ছ? আর এখানের ফুটবল, আর ওই আরেকজন খালি মাথা দেখছে
এ এখন খেয়ে দিচ্ছে, খা। একে আবার বারোটার সময় দুধ দেবে। মাথা নাড়বি না।
বমি করবো জানো আমি।
এখন। তো এই হলো ব্যাপার, এসে এদেরকে খেতে দিয়ে দিলাম। এবার দুপুরের রান্নার পালা হবে। বসে বসে ওই চ্যানেলের জন্য কি কন্টেন্ট করব সেটা নিয়ে ভাবছিলাম, তো দেখলাম একটা জিনিস চোখে পড়লো, যাই হোক সেটা নিয়ে করবো, তোমরা দেখো। তো চলো বাকি আবার রান্না বান্না, যখন রান্নাই জীবন, সকাল থেকে ওঠো রান্না রান্না রান্না। তাও তো ভালো, আজ কালকে রাত্রে ঘুমটা হয়েছে বলে এখন আমার ঘুমটা পাচ্ছে না। রোজ আমার এই সময় ঘুম পায়, ল্যাদ খাই, মানে বিভৎস বিচ্ছিরি একটা অবস্থা, কিন্তু ঘুম এসেছে।
দেরি করে শুয়েছি তাও ঘুম এসেছে।
কালকে রাত্রিটা আমাদের বেশ মজায় কেটেছে।
হ্যাঁ, তবে দুপুরেও তোমরা ভালো ঘুমিয়েছে।
আমরা মা ছেলেরা মিলে মা ছেলে মিলে খুব সুন্দরভাবে, মানে আমরা কালকে কি খেলছিলাম, কাঠ, পোকেমন কার্ড খেলে বেশ মজা হচ্ছিলো কালকে, অনেকক্ষণ খেলাধুলা হয়েছে। হয়ে তারপরে এরা আবার সেই ওই যে সামে পুষ্পা টু এর একটা গান বেরিয়েছে, সেটাতে একটু সানি আর চিনু নেচে দেখালো, ঠিক আছে, হলে পরে আবার দেখাবো ওরা কেমন নাচে তালপাতা সিপাইয়ের মতো। তো যাই হোক, ওইগুলো করে টোরে নিয়ে তারপরে সব শুয়েছি গিয়ে। তো চলো পরে আবার কথা বলছি। এখানে দেখো সবজি সমস্ত কেটে দিয়েছে, এই যে হচ্ছে কুমড়ো, এটা মাংসের, আর এখানে যে সানি কি একটা রেসিপি দেখেছে সেটা বানাতে বললো, বসে বসে বানাচ্ছে। এই যে কটা ভাজা হয়েছে, আর ওই যে শাক আর মাংস এখানে ধুয়ে রাখা আছে। আর বন্দনা দিয়ে এখন কাটবে আম। তো এই আম খেয়ে নাকি মিস্টার ঘোষের আগের দিনকে জিভ ছুলে গেছিল, বলছে আমের ধার বলে এতটাই তীক্ষ্ণ ছুরির মতন, বলছে এই দেখো আমার জিভ কেটে গেছে, এরকম করে দেখাচ্ছে। আমি বলি সে আবার কি কথা, আমে নাকি কারোর জিভ কেটে যায়, আমি তো এর আগে কখনো শুনিনি। মিষ্টি হয়ে গেছে মনে হয় এতদিনে, আমগুলো ভালো ভালোই আছে বলো। আম আগের দিন খেয়েছিলাম, একটু টক মিষ্টি ছিল, আজকে তো মনে হচ্ছে ঠিক আছে। তো কাল তো জামাই ষষ্ঠী, কারা কারা ষষ্ঠী যাবে জানি না, তো আমাদের তো ষষ্ঠী অনেকদিন আগেই উঠে গেছে, কারণ মা যেহেতু বিছানায় সম্পূর্ণভাবে, তো করার তো কেউ নেই সেইভাবে, তো যার জন্য আমাদের ষষ্ঠী বহুদিন আগেই উঠে গেছে। আর এখন সত্যি কথা বলতে সেইভাবে কারোর সময় হয়েও ওঠে না। আগে জামাই ষষ্ঠীটা একটা সেই রকম মানে লেভেলে ছিল, এখন মানুষের সত্যি সময় হয় না, সবাই যে যার কাজে ব্যস্ত, কাজ ছুটি করে ষষ্ঠী খেতে আসা যাই হোক তো চলছে। যাদের বাড়িতে রিচুয়ালস আসে তারা তো নানান রকম ঘটা করে রিচুয়ালস করে, এই হলো ব্যাপার। তো চলো বাকিটা রান্নাবান্না সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।
তো সবে লাঞ্চ সেরে উঠে রান্নাঘর পরিষ্কার করে এই স্নান করে আবার আসলাম, মানে দুটি হয়ে গেল, ঠিক আছে। আর রান্নাবান্না করার পর সেটা যে শেয়ার করব, গরমের এত অস্থির, মানে কোনো মতে নাকে মুখে গুজে খেয়ে সব ঘরের মধ্যে ঢুকে এই যে এসিটা অন করেছি। তিনতলার ওপরে যেন বীভৎস গরম। আর শুধু তিনতলা বলেই না, এখন গরমটা যে কদিন ধরে একটু অতিরিক্ত বেশিই পড়েছে সেটা বোঝা যাচ্ছে। আমি খালি ভাবি যারা বাইরে কাজ করছে, কারণ আমাদের বাড়ির সোজাসুজি একটা জায়গায় ওই যে কি বলে বিল্ডিং এর এই তো বাবা ফ্ল্যাট হচ্ছে, সেই কাজ হচ্ছে। তো ওইখানে লোকগুলোকে না আমি এরকম করে মাঝে মধ্যে তাকিয়ে দেখি যে কি পরিমাণ যে তারা রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে ওই মেশিন চলছে, তার সামনে দাঁড়িয়ে কাজ করা কি পরিমাণ যে কষ্ট তার কোনো ধারণা নেই। তো এদেরও ওই জন্য প্র্যাকটিস, দেখো এই যে শুয়ে রয়েছে দুজনে, এদেরও প্র্যাকটিস পাঁচটা থেকে করে দিয়েছে, কারণ যে পরিমাণ রোদ, এর মধ্যে এমনিই ওর শরীর ভালো না, তার মধ্যে যদি যায় তাহলে তো আরও মানে অবস্থা খারাপ হয়ে যাবে।
কিন্তু আমার কিছু হবে না, আমি তো যেতে
আবার সেই বাজে কথা,
আরে আমি যেতে পারবো ওটা বললাম।
ওটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, হাত দিও না ওটা মনে। তো এই হলো ব্যাপার। তো এখন একটুখানি রেস্ট নেবো, আর চিনুকে বন্দনাদি ছেড়ে ওখান থেকে কাজে বেরিয়ে মানে বাড়ি বেরিয়ে যাবে, আর সানি তো সাইকেল নিয়ে যাবে। এই হলো আজকের মতন এই বেলা অবধি ডিউটি। বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো যদি গরমে সেদ্ধ না হয়ে যায়, ঠিক আছে? চলো সবাই সঙ্গে থাকো। তো এই সারাদিনের কাজের পরে এই ঘরে এসে ঢুকলাম। এবার হচ্ছে এদের টাইম। এদের টাইম বলতে এখন এই সব এই যে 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 কালকে থেকে নেশা চড়েছে, এই সমস্ত পোকেমন কার্ড নিয়ে বসেছে। এখন এই কার্ডগুলো নিয়ে আমাদের খেলা হবে, বুঝতে পেরেছো?
ওই সাদা তো সাদা, আমরা তিনজন খেলবো তো।
তুই সাজা সব,
না
তুই হাফ সাজা, আমি সাজাচ্ছি, তুই সাজা,
তুই সাজা, আমরা খেলবো শুধু।
তুই সাজা। হাউন্ডু হাউন্ডু
বা শান্তভাবে সাজাবি, কালকের মতন না। এটা কি ধরনের সাজানো হচ্ছে ঠিক করে?
হাউন্ডুম শেখার এই থাক না, কি হয়েছে?
এটা কিরকম সাজানো হচ্ছে, হচ্ছে না তো।
ঠিক আছে, আমি এদিকে না, আমার
কৌটোটাকে কেন বাদ দিলি বলতো?
হ্যাঁ
কৌটোটাকে কেন বাদ দিলি? কাঠগুলোকে এরকম ভাবে এদিক ওদিক ফেলে রেখে দিয়েছিস।
থাক, কিচ্ছু হবে না। আমার
একটা জায়গায় ভালোভাবে ছিল, ভালো লাগছিল না নাকি?
না এখন ভালো।
সানি, ভদ্রভাবে রাখতে পারলে খেয়াল আর ছেড়ে দে।
আমার থেকে আগে শুরু হবে কিন্তু। চল, ছোট থেকে শুরু হবে, শুরু।
ঠিক করে পাত হচ্ছে না।
চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? একটু দাদা বৌদির বিরিয়ানি খেয়ে। এত হার্ড।
ওই এই এই চটগুলোকে বাইরে রাখ, বাইরে রাখ। যে কটা পাতা হয়েছে পাতা হয়েছে,
দে আমাকে, দে আমাকে, দে এগুলো, এগুলো দে আমাকে, দে।
থাক এগুলো এখানে।
চলো, হুম, চলো আগে আমি।
হ্যাঁ তোল।
ও ও ও টিংলু, নাম টিংলু। ওই যে।